নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি খুব মজার গল্প, যা শুনলে আমরা প্রত্যেকেই ছোটবেলায় ফিরে যাব। গল্পটি হল সানু ও দুধ রাজকুমার। আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, প্রেমেন্দ্র মিত্রের একটি খুব মজার গল্প সানু ও দুধ রাজকুমার। কাল গেছে সানুর জন্মদিন। সানু পেয়েছে অনেক কিছু। তার উপহারের বহর দেখে দাদু ঠাট্টা করে বলেছেন, আমার যে আবার ছেলে মানুষ হতে ইচ্ছে করছে রে। সানু কিন্তু একেবারেই খুশি হতে পারেনি। হ্যাঁ, ক্যামেরা একটা সে পেয়েছে বটে, তার সঙ্গে একটা এয়ারগান ও বইপত্র আর অন্যান্য অনেক রকম জিনিস, কিন্তু একটা যে মস্ত বড় খুঁত রয়ে গেল। সানুর সে দুঃখ যাবার নয়। আজ এক মাস ধরে সে দেখছে একটা মোটর সাইকেলের স্বপ্ন। বেনুদা যেরকম মোটর সাইকেলে চড়ে আসে সেই রকম একটা তার চাই। কি তার আওয়াজ আর কি তার বেগ, একেবারে ঝড়ের মতো আসে সমস্ত পাড়া কাঁপিয়ে, সকলকে জানিয়ে। এক মাস ধরে সে অমনি একটা সাইকেলের বায়না ধরেছে। বাড়ির সবাই তখন তার কথা উড়িয়ে দিয়েছেন। আর ছেলে মানুষ, তুই কি এখন মোটর চালাতে পারিস? না, পারে না। কেন পারে না? মোটর সাইকেল চালানোটা যেন ভারী শক্ত ব্যাপার। সে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেনুদার চালানো দেখে সব শিখে নিয়েছে। পা দিয়ে একবার স্টার্ট দেওয়া, তারপর হ্যান্ডেল ধরে চালানো, এ যেন আর কেউ পারে না। বেশ তো একটা মোটর সাইকেল তাকে কিনেই দেওয়া হোক না, সে দেখিয়ে দেবে তারপর চালাতে সে জানে কিনা। সে বেনুদার চেয়েও জোরে চালিয়ে দেবে, একেবারে ঝড়ের মতো। বাড়ির লোকেরই বা সুবিধা কত হবে বলো দেখি? হ্যাঁ, এই সেদিন বায়োস্কোপ যাবার আগে হঠাৎ দিদির যে মাথার ফিতে হারিয়ে গেল, তারপর খুঁজতে খুঁজতে এমন দেরি হয়ে গেল যে বায়োস্কোপে পৌঁছে কতগুলো ছবি দেখাই হলো না। তার একটা মোটরসাইকেল থাকলে কি আর এমন হতো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের ভাবতে হবে না বলে সে একেবারে সাইকেলে গিয়ে উঠত। তারপর একেবারে নিউ মার্কেট, চোখের নিমেষে ফিরে এসে দিদির হাতে ফিতে দেওয়া। তখন অবাক হয়ে বলতো সবাই কিনা, কিরে এরই মধ্যে ফিরে এলি?
না, সাইকেল তার একটা চাই। কিন্তু বাড়ির লোকেরা ভারী অবুঝ। শানুকে তাদের সঙ্গে রীতিমতো ঝগড়া করতে হয়েছে। শেষকালে অনেক কান্নাকাটির পর কাকা বলেছিলেন, আচ্ছা তোর জন্মদিন আসছে, তখন দেখা যাবে। শানু সেই ভরসাতেই ছিল। ক্লাসের ছেলেদের ইতিমধ্যে সে সুসংবাদটা জানিয়েও দিয়েছে, কিন্তু কাকা এমন মিথ্যুক কে জানত। জন্মদিনে তার সব হয়েছে, কিন্তু মোটর সাইকেল কই? কাকা তাকে ঠান্ডা করবার জন্যে বলেছেন যে সে ছোট কিনা, তাই তার জন্যে মোটর সাইকেল ছোট করে তৈরির বায়না দেওয়া হয়েছে, শিগগির আসবে। আহা, শানু যেন বোকা, কিচ্ছুই বোঝে না। মোটর সাইকেল তো ছোটই হয়, আর বেনুদা যে অত বড়, তার সাইকেল থেকেও তো শানুর পা মাটিতে পড়ে না। সবাই বড্ড ছেলে মানুষ ভাবে। সব জিনিসের ভেতর ক্যামেরা আর এয়ারগানটি পাশে নিয়ে উপহারের একটা গল্প বই খুলে শানু বিছানায় শুয়ে পড়ছিল পড়ছিল আর মাঝে মাঝে ভাবছিল সাইকেলের কথা। এমনি করে কখন সে যে ঘুমিয়ে পড়ল সে নিজেই জানে না। হঠাৎ ঘুম ভেঙেই দেখল সকাল হয়েছে। রাতটা যেন বড় শিগগির কেটে গেছে। বিছানা থেকে ঘুম চোখ নিয়ে সে উঠেই দেখে কাকা ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন। কাকা বললেন, আর তোর জন্যে কি এনেছি বল দেখি। কি কাকামণি? আয় দেখবি আয়, বলে কাকা তাকে বাইরে নিয়ে গেলেন। বাইরে বেরিয়ে শানু তো অবাক, নিজের চোখকেই আর বিশ্বাস হয় না। সত্যিকারের একটা মোটর সাইকেল একেবারে গেটের ধারে দাঁড় করানো। কাকা তো তাহলে মিথ্যে বলেনি, সত্যিই মোটর সাইকেলটা ছোট। বেনুদার সাইকেলটার চেয়ে অনেক ছোট, আর কি সুন্দর, রূপোর মতো ঝকঝক করছে তার যন্ত্রপাতি। শানু আনন্দে চিৎকার করে উঠে একেবারে লাফিয়ে গিয়ে তাতে চড়ে বসল। মোটর সাইকেলটাও কি অদ্ভুত, একবার পা ছোঁয়াতে না ছোঁয়াতে দে ছুট। শানু যেন হ্যান্ডেলটা বাগিয়ে ধরে রাখতেই পারে না। তার কানের পাশ দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে হু হু করে। বাড়ি ঘর সব সরে যাচ্ছে বায়োস্কোপের ছবির চেয়েও তাড়াতাড়ি। আর রাস্তাটা, সেটা যেন হয়ে গেছে একটা দুরন্ত নদী, তরতর করে পায়ের তলা দিয়ে বয়ে চলেছে। আশ্চর্য, দেখতে দেখতে কোথায় এসে পড়ল শানু? কখন সে শহরের বাড়িঘর ছাড়িয়ে এসেছে বুঝতেও পারেনি। চারিধারে এবার ধুধু করছে মাঠ, যত দূর দৃষ্টি যায় গাছপালা, আর কোথাও কিচ্ছু নেই। খালি থেকে থেকে ঘূর্ণি হাওয়ায় এখানে সেখানে উড়ছে শুকনো ধুলো আর বালি। শানু হঠাৎ মোটরসাইকেল থামিয়ে ফেলল। সেই শূন্য দিগন্তজোড়া মাঠের মাঝখান দিয়ে একটা ছেলে হেঁটে চলেছে।
সানু তার কাছে গিয়ে দাঁড়াতেই সে যেন চমকে উঠল। সানু জিজ্ঞাসা করলে, এ কোন জায়গা বলতে পারো ভাই? ছেলেটি তার দিকে একটু অবাক হয়েছে বললে, এ হলো তেপান্তরের মাঠ। তেপান্তরের মাঠ? সানুর মনে হলো জায়গাটার কথা সে যেন কোথায় শুনেছে। আর কিছু জিজ্ঞাসা করবার আগেই তার চোখ পড়ল ছেলেটার পোশাকের ওপর। সত্যি ছেলেটির পোশাক ভারী অদ্ভুত। মাথায় তার পালক ওড়ানো, জরির কাজ করা উষ্ণীষ, কাঁধ থেকে বুকের ওপর বাঁকা করে বাঁধা রঙিন উড়ানি, কোমরে বাঁধা একটা লম্বা তলোয়ার। তার কাপড় পরবার ভঙ্গিটি পর্যন্ত আলাদা। সানু বললে, তোমার নাম কি ভাই? আমার নাম দুধরাজপুত্র। দুধরাজপুত্র নামটাও সানুর একেবারে অচেনা মনে হলো না। জিজ্ঞেস করলে, তুমি তুমি যাচ্ছ কোথায়? আমি যাব অনেক দূর, তেপান্তরের মাঠ পেরিয়ে বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচির দেশে। সানু খানিক গম্ভীর হয়ে কি ভেবে নিয়ে বললে, এমন করে হেঁটে হেঁটে কদিনে পৌঁছাবে সেখানে? দুধরাজপুত্র বললে, ঘুম নেই, বিশ্রাম নেই, পায়ে ফোসকা, মাথায় ধুলো, যদি হাঁটতে পারি সাত দিন সাত রাত তবে পৌঁছবো সেখানে। সানু হেসে বললে, দূর, তুমি যেমন বোকা, এসো দেখি আমার গাড়িতে এসো, দেখতে দেখতে তোমায় সেখানে নিয়ে যাব। দুধরাজপুত্র কেমন একটু আড়ষ্টভাবে এসে মোটরের পেছনে চড়ে বসল। কিন্তু সানু যেই স্টার্ট দিয়েছে অমনি সে আঁতকে উঠে সানুকে ধরল জড়িয়ে। সানুর সাইকেল তখন ঝড়ের মতো তেপান্তরের মাঠের ওপর দিয়ে ছুটে চলেছে। দুধরাজপুত্র ভয়ে ভয়ে বললে, এ কি ভাই, হ্যাঁ পক্ষীরাজে চড়েছি, সে ওড়ে, কিন্তু কিন্তু এমন ছুটে তো চলে না, এমন আওয়াজও তো নেই। ভয় নেই, ভয় নেই, এ হলো motor cycle, six horse power, হ্যাঁ নতুন মডেল, ঘন্টায় ষাট মাইল চলেছে কিনা এখন, তাই আওয়াজ একটু বেশি। দুধরাজপুত্র বললে, লাগামটা আর একটু টেনে ধরো না ভাই, আর একটু আস্তে চলুক।
আস্তে আস্তে কেন, আরো জোরে বলো, ফুল স্পিড দিইনি। সানু আর একটু বেগ বাড়িয়ে বললে, কোথায় তুমি যাচ্ছ বললে? হ্যাঁ, কি কি কাঁকুড়ের দেশে না? হ্যাঁ হ্যাঁ, বারো হাত কাঁকুড়ের তেরো হাত বিচির দেশে। তোমার বুঝি এগ্রিকালচারে ঝোঁক? আমার সেজদা ভাইও তাই, এবার সাবরে যাবে পড়তে। দুধরাজপুত্র অবাক হয়ে চুপ করে রইল। সানু আবার জিজ্ঞেস করলে, কি করবে সেখানে? সেখানে আছে কুঁজবরণ রাজকন্যা মেঘবরণ চুল, আর দিনে একবার সে ছাদে চুল শুকোয়, আর তার ছায়া পড়ে নিমেষের তরে নদীর জলে। সেই ছায়া দেখে আমায় আঁকতে হবে তার হুবহু ছবি, আর ভুল হবে না, চুক হবে না। সানু বললে, তারপর? তারপর যেতে হবে সেই ঘুমন্ত পুরীতে, যেখানে স্ফটিক স্তম্ভের ভেতর হীরের কৌটোয় আছে সাতশো রাক্ষসীর গোপন প্রাণ ভোমরা। সেখানে সহস্রদল পদ্মের বিছানায় চোখ চেয়ে ঘুমিয়ে আছে আমার দাদা ফুল রাজকুমার। আমার ছবি যদি নিখুঁত হয় তবে তার দিকে চেয়ে সে উঠবে জেগে। এক চুল এদিক ওদিক হলে চিরদিনের মতো তার চোখ যাবে বুজে। সানু হেসে বললে, এই! রাজকুমার পেছন থেকে চটে উঠে বললে, এই মানে কাজটা তুমি ছেলে খেলা ভাবছ নাকি? তাছাড়া কি? রাজকুমার গুম হয়ে চুপ করে রইল। বোঝা গেল সে চটেছে। সানু আর খানিক মোটরসাইকেল চালিয়ে বললে, দেখো দেখি তোমার কাকুরের দেশে এলাম কিনা। দূরে যেন কটা নার্সারির সাইন বোর্ড দেখা যাচ্ছে। হ্যাঁ? মোটর থামতেই দুধ রাজকুমার অবাক হয়ে নেমে বললে, তা হোক, এত তাড়াতাড়ি পৌঁছালাম কি করে? সানু গর্ব ভরে বললে, হ্যাঁ বললাম না তোমায়, হ্যাঁ সিক্স হর্স পাওয়ার, নতুন মডেল গাড়ি আমার, আর সত্তর মাইল স্পিড। হ্যাঁ, ঘন্টায় কম হলো নাকি? হঠাৎ দুধ রাজকুমারের মুখ গেল ম্লান হয়ে, বললে, কিন্তু এত আগে এসে কোনো লাভ হলো না ভাই। কেন? সাত দিন সাত রাত্রে আমার আসবার কথা, আগে এলে চলবে কেন?
সানু খানি খাঁ করে তার দিকে তাকিয়ে থেকে বললে, তুমি পাগল নাকি? সাত দিনের জায়গায় আমি যদি সাত মিনিটে আসি তাতে কার কি? আর তুমি চলো দেখি, দেখিয়ে দেবে কোথায় তোমার সেই কুঁচবরণ কন্যা চুল বাঁধে, চলো। দুধ রাজপুত্র আর কি করে, একান্ত অনিচ্ছায় সে যেন চলল। যেতে যেতে বললে, এত আগে এলাম, রাজকন্যা চুল বাঁধতে এখন এলে হয়। বাহ, এই না তুমি বললে রাজকন্যা রোজ চুল বাঁধে, কিন্তু আমি সাত দিন সাত রাত হেঁটে এলে তবে তো। সানু একটু বিরক্ত হয়ে বললে, তুমি কেমন করে এলে না এলে তার সঙ্গে এর কি সম্পর্ক? তুমি আজই আসো আর সাত দিন বাদেই আসো, রাজকন্যা চুল তো বাঁধবে। তোমার ঘুম পায়নি বলে এদেশে রাত হবে না নাকি? তা নাও হতে পারে, আমাদের এখানকার ব্যাপার তুমি বুঝবে না ভাই। সানু এবার একটু রেগেই চুপ করে রইল। দুজনে তখন নদীর ধারে শ্বেতপাথরের রাজপুরীর কাছে এসে পড়েছে। দুধ রাজপুত্র কাগজ তুলি রং বার করে ভয়ে ভয়ে বললে, আর যদি বা রাজকন্যা আসে, আর নদীর জলে আজ যা ঢেউ দিয়েছে, ভাঙা ছায়া দেখে ঠিক আঁকতে পারবো কি না কে জানে। সানু মোটর সাইকেল থেকে কি একটা জিনিস এনে হেসে বললে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ভাবনা তোমার নেই। তারপর দুজনে নদীর ধারে রইল বসে। রাজপুত্র চেয়ে আছে নদীর জলে, সানু ওপরের দিকে। খানিক বাদে দুধ রাজপুত্র হঠাৎ কাতরভাবে বলে উঠল, ওই যা, কি হলো কি? রাজকন্যার ছায়া পড়লো, কিন্তু জলের ঢেউয়ে দেখতেই পেলাম না ভালো করে, এখন উপায়? সানু হেসে বললে, কিচ্ছু ভয় নেই, কিচ্ছু ভয় নেই, ঠিক স্ন্যাপ নিয়েছি, ইনস্ট্যান্টেনিয়াস এক্সপোজার। হুম। রাজপুত্র হাঁ করে তার দিকে চেয়ে রইল। সানু বললে, রাজপুরীর আস্তাবলটা বেশ অন্ধকার মনে হচ্ছে, হ্যাঁ? চলো চলো, ওখান থেকে ডেভেলপ করে নিয়েই তোমার দাদার দেশে যাব, চলো। ঘণ্টাখানেকের মধ্যেই দেখা গেল সানু আর দুধ রাজপুত্র সাইকেলে চলেছে আর একদিকে। সানু বললে, বেশ আলো আছে, পথে যেতে যেতেই প্রিন্ট হয়ে যাবে, ঘুমন্তপুরীতে গিয়েই ফিক্স করে নেবক্ষণ। হ্যাঁ।
রাজপুত্র অনেকক্ষণ ধরে কোনো কথা বলেনি, এখনো সে চুপ করেই রইল। ঘুমন্তপুরী পৌঁছাতে বেশিক্ষণ লাগল না। রাস্তায় ট্রাফিক নেই, ডাইনে বাঁয়ের হাঙ্গাম নেই। একেবারে স্ফটিক প্রাসাদের ভেতর নিয়ে সানু মোটর সাইকেল থামালে। তারপর তরতর করে দুজনে উঠল সিঁড়ি বেয়ে। সিঁড়ি বড় কম নয়, শেষ আর হতে চায় না। সানু একটু রেগে বললে, একটা লিফট থাকা উচিত ছিল। যাই হোক, সিঁড়ি শেষ হলো। এবার মস্ত বড় একটা ঘর। ঘরের চারধারে বাতি জ্বলছে লাল নীল হলদে, আর তার মাঝখানে সহস্রদল পদ্মের ওপরে শুয়ে আছে ফুল রাজকুমার। সানু এবার বসল ছবি ফিক্স করতে, আর দুধ রাজকুমার জানালায় রইল পাহারায়। সাতশো রাক্ষসী না এসে পড়ে। ছবি ঠিক হতেই সানু দুধ রাজকুমারকে ডেকে বললে, দেখো দেখি। দেখে দুধ রাজকুমার তো অবাক। দুজনে মিলে এবার ছবি নিয়ে গিয়ে ধরল ফুল রাজকুমারের সামনে। যেমনি ধরা অমনি ঘরের লাল নীল বাতি গেল নিভে, সহস্রদল পাপড়ি গেল মুদে। ফুল রাজকুমার জেগে উঠে বললে, হাইপো একটু বেশি হয়ে গেছে। সানু কুণ্ঠিতভাবে বললে, কি করব, যা তাড়াতাড়ি। ফুল রাজকুমার তার পিঠ চাপড়ে বললে, তা হোক, তোমার বাহাদুরি আছে, কিন্তু এখন সাতশো রাক্ষসীর প্রাণ ভোমরা যে মারতে হবে। সবাই মিলে গেল স্ফটিক স্তম্ভের দিঘিতে। সানু এক ডুবে তুলল স্ফটিক স্তম্ভ। ফুল রাজকুমার এক আছাড়ে তা ভাঙল, কিন্তু কৌটো খুলে দুধ রাজকুমার যেই তরোয়াল বার করে যাবে কাটতে, তার তরোয়াল গেল খাপে আটকে। ভোমরা কৌটো থেকে বেরিয়ে উড়ল। দুধ রাজকুমার আর ফুল রাজকুমার ভয়ে কেঁদেই ফেলল, কিন্তু সানু নির্বিকার। এয়ার গানটা ছিল সঙ্গে, আর সাতশো রাক্ষসীর প্রাণভোমরা নেহাত ছোটখাটো নয়, প্রায় একটা চড়ুই পাখির মতো। সানু বন্দুক উঠিয়ে এক ছররায় প্রাণভোমরাকে দিলে মেরে। তারপর হাউ মাউ খাও, সাতশো রাক্ষসী আসছে ছুটে বন বাদার মাঠ ঘাট পার হয়ে। কিন্তু এ কি, তারা মরে না কেন? সাতশো রাক্ষসী হাউ মাউ খাও করে ছুটে এসে বললে, আমরা কখনো মরব না, কিছুতেই মরব না তো। বাহ, মরবে না কিরকম? তোমাদের প্রাণ ভোমরাকে তো মেরে ফেলেছি। না, ও মারা তো সই নয়, কথা ছিল এক কোপে কাটবে, এক ফোঁটা রক্ত পড়বে না ভুঁয়ে। এ আর গানে মারলে কেন?
এইবার লাগলো গন্ডগোল। সাতশো রাক্ষসী প্রাণপণে চেঁচায় আর বলে, কখনো মরব না, কখনো মরব না, এ আর গান মারা সই নয়, এ আর গান মারা সই নয়। আর এরা তিনজন বলে, আলবাত মরবে, তোমাদের প্রাণভোমরা মেরে ফেলেছি। শোরগোল ক্রমেই বেড়ে উঠল। সাতশো রাক্ষসীর চিৎকারে কান একেবারে ঝালাপালা, তালা লাগবার জোগাড়। সানু শব্দের চোটে অস্থির হয়ে হঠাৎ জেগে উঠল। ওমা, এ কি, সত্যি যে সকাল হয়েছে! বাইরে বেনুদার মোটর সাইকেলটার আওয়াজ।